মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা হোলসেল, আমি হোলসেল দিয়ে দিব মাত্র সাতশো টাকা। এই জুতাটা মার্কেটের রেট আছে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আর আমার কাছে হাজার টাকার চেয়েও অনেক কমে পাইকারি পাবে।
আচ্ছা,
মার্কেটে তেরোশো টাকা হোলসেল, আমার কাছে মাত্র ছশো টাকা হোলসেল। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো দুইটা কালার আছে। কালারের মিনিমাম ছয় জোড়া নিতে হবে, ছয় সাইজের ছয় জোড়া।
ছয় জোড়া।
এক জোড়ার জন্য কেউ ব্লু ফোন দিবেন না, খুচরার জন্য কেউ ব্লু ফোন দিবেন না।
আচ্ছা,
এই জুতাটা পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা হচ্ছে original China fitting, China materials, China box, China সবকিছু। এই জুতাগুলো হাজার টাকার উপরে হোলসেল মার্কেটে হোলসেল, আর আমার কাছে এগুলো পেয়ে যাবে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে হোলসেল মার্কেটে চোদ্দোশো টাকার উপরে হোলসেল, এই জুতাটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল। মার্কেটে ষোলোশো টাকা হোলসেল, এই জুতাটা আমার কাছে হাজার টাকার কমে হোলসেল পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা, মার্কেটে পনেরোশো টাকার উপরে হোলসেল মার্কেটে হোলসেল, আর আমি এই জুতাটা হোলসেল দিয়ে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই জুতাটা original China fitting, China material, China সব কিছু, মার্কেটে বারোশো তেরোশো টাকা হোলসেল, আমি এই জুতাটা হোলসেল প্রাইজে দিয়ে দিব মাত্র আটশো টাকা প্রাইজে। কোনো মাল আমার থেকে কেনার পর টেম্পারে যদি কোনো ধরনের প্রবলেম হয় আমি সাফার করবো, এমন মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নেওয়ার কোনো সুবিধা আছে আমার এখানে। আমার সাথে ব্যবসা চলাকালীন কারো দশ টাকা ক্ষতি হবে এটা আমি কখনো সহ্য করবো না এবং দিব না, কারণ বর্তমান জমানায় একটা সুন্নত চিন্তা করা এক হাজার গলা কাটা শহীদের নেকি। এই জন্য ব্যবসায়ীরা নবী সিদ্দিকিন সলিহিনদের সাথে তাদের হাসন আসর হবে। এই জন্য সৎ ব্যবসা করতে চাই এবং আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানাটা জরুরি। আর আমার এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, এখান থেকে আসলে আমার সাথে ব্যবসা করে বহু ব্যবসায়ীরা স্বাবলম্বী হয়েছে, আপনারাও স্বাবলম্বী হতে পারবেন। এখন ঊর্ধ্বগতির মুখে সবাই দাম বেশি নিতে নিচ্ছে, আমার কাছে আসলে সর্বোচ্চ দামি মালটা, ভালো মালটা, ব্র্যান্ডের মালটা আমার এখানে অনেক কম দামে পাবেন। জি আলহামদুলিল্লাহ, আজকে অনেকগুলা শিপমেন্ট নামছে, এগুলা সম্পূর্ণ বিদেশি মাল, চায়না মাল।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনেক দামি মাল, আজকে অনেক কম দামে কর্পোরেট দামে দিব, পাইকারি দামের থেকেও অনেক কম দামে পাইকারি দিব।
কর্পোরেট রেটে দিয়ে দিবেন।
মোবাশ্বল পর্যায়ে যে ভাইরা আছে তারা যাতে আমার থেকে নিয়ে তারা যাতে হোলসেল করে উপকৃত হতে পারে, এই জন্য আজকে স্পেশাল রেটে দিব।
হুম,
এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাটা original China fittings, China material, China সব কিছু, চিপরেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা।
জি,
এই জুতাটা আপনার নিচের সোলটা কিন্তু ক্রেপ, অরিজিনাল ক্রেপ সোল, নিচের সোলটা, হ্যাঁ, এবং এবং ইনসোলটা কিন্তু অনেক সফট, দেখেন এটা জাতা দিলে কিন্তু একদম ডেবে যায়।
হুম, অরিজিনাল ক্রেপ সোলে থাকবে না? আচ্ছা, হুম, আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে কয়টা?
হ্যাঁ, এটার ভিতরে কালার দুইটা থাকবে, এটার ভিতরে কালার আছে তিনটা।
এই মডেলে কালার হচ্ছে এই দুইটা। আচ্ছা, তিনটা না?
এটা ডিজাইন আর কি, ডিজাইনগুলো লইছি, কালারগুলো লই নাই। তো এই ডিজাইনের তিনটা কালার, এগুলো মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা হোলসেল, আমি হোলসেল দিয়ে দিব মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা হোলসেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সাতশো টাকা থাকবে। আচ্ছা,
তারপর দেখে যে তিনটা কালার এটার ভিতরে, এটার ভিতরে তিনটা কালার, এটাও সাতশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে মডেলটা।
ওকে,
এই মডেলটারও তিনটা কালার, এই মডেলটাও আপনার তিনটা কালার।
আচ্ছা, হুম
তারপর এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার।
হুম
তারপর এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার।
আচ্ছা
এবং প্রত্যেকটা মালের বক্স ফিটিং সম্পূর্ণ চায়না এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
মাল দশ পার্সেন্ট টাকা জমা দিয়া তারা মাল হাতে পেয়ে তারা টাকা দিবে, শুধু দশ পার্সেন্ট টাকা জমা দিবে।
কুরিয়ার কন্ডিশনে,
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথে, চিপরেট ডিসকাউন্ট শপ,
যেটা হচ্ছে সিদ্দিক বাজার রোডটা, এক কথা বলতে গেলে।
সিদ্দিক বাজার রোডটা। জি জি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের সাথে ব্যবসা করে যে একজন মানুষ যদি ব্যবসা করে স্বাবলম্বী না হতে পারে, আর কোথাও ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে না। কারণ শত শত হাজার হাজার দোকানদার আমাদের থেকে মাল কিনে তারা অনেক বেশি বেনিফিট পাইতেছে। কারণ মার্কেটে এখন ঊর্ধ্বগতির মুখে সব মালের দাম বাড়তি। আমাদের এখানে আসলে মার্কেটের থেকে অর্ধেক দামে, অর্ধেকের চেয়েও কম দামে তারা আমাদের থেকে মালগুলো সংগ্রহ করতে পারবে। অনেক দামি মাল আমাদের এখানে অনেক কম দামে পাবে। এই জন্য আমাদের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আমাদের মতন দোকানদারদের সন্ধান যাতে অন্য অন্য বাইরে যাতে জানতে পারে। এই জন্য তারা যাতে উপকৃত হতে পারে, আমরা যাতে উপকৃত হতে পারি। কারণ এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটের অনেক হালকা, অনেক সফট এবং ফিতাটা কিন্তু শো স্টাইলিশ।
আচ্ছা
এই জুতাটা মার্কেটের রেট আছে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আর আমার কাছে হাজার টাকার চেয়েও অনেক কমে পাইকারি পাবে।
আচ্ছা, সাইজ কি কি থাকবে ভাইয়া প্রত্যেকটা?
চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে।
জি জি জি, মালও অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারি, এটা খুচরা না।
হুম,
এই যে মালটার একটা কালার, এটাও এটাও আটশো টাকা পেয়ে যাবে, মাত্র অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
যে অনেক হালকা, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার ছিল দুইটা।
এই যে একটা জুতা দেখতেছেন, এটার ভিতরে আরো দুইটা কালার আছে, মোট পাঁচটা কালার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এটা কিন্তু স্পোর্টস একটা স্যান্ডেল এবং অনেক সফট। এই যে দেখেন China fitting, China materials, China মালটা কিন্তু এরকম বক্স, ভিতরে কিন্তু ফোম থাকবে।
হুম
এটা কিন্তু অনেক সফট, দেখেন এটা কিন্তু স্পোর্টস স্পোর্টস কেটস কিন্তু অনেক সফট, এটা কিন্তু পকেটে নেওয়া যাবে।
হুম,
দেখেন অনেক সফট একটা কেটস, দেখেন এইভাবে নিছি, এবার বসতে বসতে হবে যে জুতাটা কতটুকু সফট এবং অনেক হালকা, মনে হয় বাতাস, এবং রাফ টাপ ইউজ করবে এক দেড় বছর।
আচ্ছা,
অরিজিনাল চায়না জুতা। এই জুতা বর্তমানে ট্যাক্স আছে পাঁচ ছশো টাকা ট্যাক্স, আর আমি এই জুতা কমপ্লিট একটা জুতা দিয়ে দিব মাত্র ছয়শো টাকা হোলসেল। মার্কেটে তেরোশো টাকা হোলসেল, আমার কাছে মাত্র ছয়শো টাকা হোলসেল। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো দুইটা কালার আছে, মডেল আছে।
আচ্ছা, সর্বনিম্ন বস কত জোড়া করে একটা ব্যবসায়ী আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে?
সর্বনিম্ন প্রতি মডেল, প্রতি ডিজাইন, প্রতি কালারের মিনিমাম ছয় জোড়া নিতে হবে, ছয় সাইজের ছয় জোড়া।
ছয় জোড়া।
এক জোড়ার জন্য কেউ বলে ফোন দিবেন না, খুচরার জন্য কেউ বলে ফোন দিবেন না, এটা একটা পাইকারি ভিডিও।
আচ্ছা,
এই যে জুতারা মার্কেটে তেরোশো থেকে চোদ্দোশো টাকা হোলসেল, আমি এই জুতাটা দিয়ে দিব মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল এবং ব্যাড ট্যাক্সের দাম।
ওরে ভাই,
এই ঊর্ধ্বগতির মুখে এই যে দেখতে পাইতেছেন, এই জুতাটা পাঞ্চ করা এবং ন্যাচারাল থাকবে পাও, এর ভিতরে বাতাস ঢুকবে, অনেক হালকা মনে হয় বাতাস। এটাও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ এই জুতাটা পেয়ে যাবে আমার কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
ওকে,
এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল আছে, ফিতারা অনেক সুন্দর স্টাইলিশ করা শো, এটা কিন্তু অনেক সুন্দর একটা জুতা। নিচে সোলটা দেখেন ক্রেপ সোল, অনেক ফার্স্ট ক্লাস।
হুম,
এই জুতাটা পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না।
আচ্ছা,
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটার গায়ে রেট দেওয়া আছে হচ্ছে সাত হাজার একশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় নয় হাজার সাতশো টাকার মতন আসে। এই জুতাটা গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটতে উঠতে এক দেড় বছর কিছু করতে পারবে না। এই জুতাগুলো হাজার টাকার অনেক কমে হোলসেল আমার কাছ থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা হচ্ছে অরিজিনাল চায়না ফিটিংস। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি দিব। এই জুতাগুলো হাজার টাকার অনেক উপর হোলসেল। এই জুতাটা আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই যে জুতাটা হচ্ছে original China fitting, China materials, China box, China সব কিছু। এই জুতাগুলো হাজার টাকার উপরে হোলসেল মার্কেটে হোলসেল, আর আমার কাছে এগুলো পেয়ে যাবে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে তেরোশো টাকার উপরে হোলসেল আছে, এই জুতাটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র মাত্র হচ্ছে সাতশো টাকা হোলসেল পেয়ে যাবে, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় দেখেন দর্শক।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন অরিজিনাল চায়না, এই জুতাটা মার্কেটে হোলসেল মার্কেটে চোদ্দশো টাকার উপরে হোলসেল।
হ্যাঁ,
এই জুতাটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন মার্কেটে তেরোশো থেকে চোদ্দশো টাকা minimum wholesale, original China fitting, China made, China box সবকিছু, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। আরেকটা কালার আছে ব্ল্যাক। এই জুতারও আটশো টাকা প্রাইজে আমার কাছ থেকে হোলসেল নিয়ে এগুলা অনায়াসে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবে। এই যে জুতাগুলো মোবাইল যারা হোলসেল করে তারা আমার কাছ থেকে আটশো টাকা দিয়ে নিয়ে হাজার টাকার উপরে হোলসেল বিক্রি করতে পারবে। এই যে জুতাটা দেখতে পারতেছেন মার্কেটে ষোলোশো টাকা হোলসেল, এই জুতাটা আমার কাছে হাজার টাকার কমে হোলসেল পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই যে দেখতে পারতেছেন এই যে জুতাটা হাজার টাকার উপর হোলসেল মার্কেটে হোলসেল, আমার কাছে এই জুতাটা হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা হোলসেল, অরিজিনাল চায়না। যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে দেখতে পারতেছেন এই যে জুতাটা মার্কেটের নিচে সোলটা ক্রেপ অরিজিনাল, রাফ টাপ এক দেড় বছর ইউজ করবে, গাছের লগে পাথর লগে লাইট জুতা কিছু করতে পারবে না। এই যে জুতাটা দেখতে পারতেছেন এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে হোলসেল মার্কেটে হোলসেল, আর আমি এই জুতাটা হোলসেল দিয়ে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা দেখতে পারতেছেন এই যে জুতাটা মার্কেটে তেরোশো টাকার উপরে হোলসেল, এই জুতাটা আমার কাছে আটশো টাকা হোলসেলে পেয়ে যাবে অরিজিনাল চায়না। এই যে জুতাটা দেখতে পারতেছেন এই যে জুতাটা আর ভিতরে দুইটা কালার, একটা কালার আছে, এই জুতাটা original China fitting, China material, China সবকিছু, মার্কেটে বারোশো তেরোশো টাকা হোলসেল। আমি এই জুতাটা হোলসেল প্রাইজে দিয়ে দিব মাত্র আটশো টাকা প্রাইজে। এই যে জুতাটার আরেকটা কালার, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার থেকে নিতে পারবে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি লেখা, রেড টপ ব্র্যান্ডের এক্সপোর্টের অনেক সুন্দর একটা জুতা, ভিতরে ইনসোলটা কিন্তু অনেক সফট, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র একটাই কালার। এই জন্য এই জুতাটা দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেলের ভিতরে এই জুতাটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে বারোশো টাকা হোলসেল, আমার কাছে এই জুতাটা হোলসেল পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র সাতশো টাকা হোলসেল, মার্কেটে বারোশো টাকা হোলসেল, অরিজিনাল চায়না, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে এটা অরিজিনাল চায়না, এটা মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, এটা কিন্তু এক দেড় বছর রাফ টাফ ইউজ করবে। যদি এক বছরের আগে এই জুতা ছিঁড়াইতে পারে, ফাটাইতে পারে, ছুড়াইতে পারে, টেম্পার কোনো প্রবলেম হয়, এক জোড়া মাল ব্যাগ দিব, দুই জোড়া আমি তাকে দিব। কোনো মাল আমার থেকে কেনার পর টেম্পারে যদি কোনো ধরনের প্রবলেম হয় আমি সাফার করব। এমন মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নেওয়ার কোনো সুবিধা আছে আমার এখানে। আমার সাথে ব্যবসা চলাকালীন কারো দশ টাকা ক্ষতি হবে এটা আমি কখনো সহ্য করবো না এবং দিব না। কারণ বর্তমান জমানায় একটা শূন্য চিন্তা করা এক হাজার গলা কাটা শহীদের নেকি। এই জন্য ব্যবসায়ীরা নবী সিদ্দিকিন সলিহিনদের সাথে তাদের হাসন আসর হবে। এই জন্য সৎ ব্যবসা করতে চাই এবং আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানাটা জরুরি। আর আমার এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, এখান থেকে আসলে আমার সাথে ব্যবসা করে বহু ব্যবসায়ীরা স্বাবলম্বী হয়েছে, আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এখন ঊর্ধ্বগতির মুখে সবাই দাম বেশি নিতে নিচ্ছে, আমার কাছে আসলে সর্বোচ্চ দামি মালটা, ভালো মালটা, ব্র্যান্ডের মালটা আমার এখানে অনেক কম দামে পাবেন।
তো ভাইয়া একটা বিষয় প্রশ্ন করতে যাচ্ছিলাম, অনেকেরই হয়তো প্রশ্ন থাকবে বা অনেকেই আমাদের কমেন্ট করে জানাবে যে ভাই এই যে চায়না জুতাগুলো এত কমে দিচ্ছে, কিভাবে দিতে পারতেছে?
আমরা দেখেন, আমার এই যে ট্রেড লাইসেন্সের ভিতর লেখা আছে সরবরাহ সরবরাহকারী, মানে যে কোনো ধরনের আইটেম আমি স্টক লটে আমি এগুলো নামাইতে পারি।
হুম,
আমি যেমন গার্মেন্টসের মাল লটে নামাই, ব্যাগ লটে নামাই, জুতা লটে নামাই, এগুলো স্টক লটে যে একই মডেলের মাল হাজার হাজার জোড়া এগুলো মাল আমি স্টক লটে গুদামজাত করি করে এখান থেকে আমি যারা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করি, যারা মোবাইল হোলসেলার আছে, মূলত আমার ব্যবসার মূল টার্গেট তাদের, তারা আমার কাছ থেকে কার্টুন কার্টুন নিয়ে মোবাইল প্রজা দোকানদারদের কাছে হোলসেল বিক্রি করবে।
আচ্ছা
তো একটা মালের কিন্তু একটা ঘুমর আছে, এক মানে এই জুতার ব্যবসা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্যবসা, হাজার হাজার কোটি টাকার বিজনেস এটা। তো আমরা কিন্তু অনেক কম দামে লডে মালগুলো কিনি কিনি কেনার কারণে আমরা এত কম দামে দিতে পারি, এই জন্য কোয়ান্টিটি বেশি কিনি, এই জন্য আমরা দিতে পারি।
আচ্ছা,
এই জন্য আমাদের সাথে ব্যবসা করলে আপনারা লাভবান হবেন। এবং আমরা টেম্পার ছাড়া টেম্পারের প্রবলেম কোনো মাল কিনি না, টেম্পারের প্রবলেম মাল কোনো মাল বেচি না। যদি টেম্পারের কোনো প্রবলেম হয় আপনারা বলবেন, আপনাদেরকে টাকা ব্যাক দিয়ে দিব। এই যে জুতাগুলো দেখতে পারতেছেন, এই জুতাটা অরিজিনাল চায়না, প্রত্যেকটা মালের বক্স ফিটিং চায়না, সব কিছু অরিজিনাল চায়না।
হুম,
এই জুতাগুলো হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা হোলসেল। এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটা ছয়শো টাকা হোলসেলের ভিতরে পেয়ে যাবে, নিচে সোলটা ক্রেপ।
ওকে, আচ্ছা,
এটা আবার আরেকটা ডিজাইন, এটাও ছয়শো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এটা আবার আরেকটা নিচে সোলটা ক্রেপ, এটা আরেকটা ডিজাইন। এই যে একটা ডিজাইন, এটাও ছয়শো টাকা প্রাইসে, নিচে সোলটা ক্রেপ, এটাও পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা। এই যে লোফারটার ভিতরে চারটা কালার, এই লোফারটার চারটা কালার, আপনার এখানে হলো দুইটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার, এই যে একটা কালার, চারটা কালার। এই লোফারটা হচ্ছে নিচে সোলটা ক্রেপ এবং এই স্টাইলটা একদম নতুন, এই যে এই সিস্টেম। এই জুতাটার ভিতরে চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, এখানে তিন চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যে একটা ডিজাইন দেখেন, এই যে বকলেসের, তারপরে এখানে দেখেন, এখানে এই যে দেখতে পাইতেছেন এটা আরেকটা ডিজাইন, তারপরে দেখতে পাইতেছেন এখানে আবার এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন তিন চারটা করে কালার আছে। এগুলো মাত্র সাতশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এরকম আকর্ষণীয় জুতাগুলো যদি আপনারা পেতে চান, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। আর হচ্ছে এই ঊর্ধ্বগতির মুখে যারা এরকমভাবে ব্যবসা করে এরকমভাবে অনেক ফ্রেশনের অবস্থার ভিতরে আসেন, বেচা কিনা নাই এবং অনেক বেশি দামে মাল কিনে বেশি দামে বিক্রি করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আমার কাছে আসেন। আপনারা এক লক্ষ টাকার কেনাকাটা পঞ্চাশ হাজার টাকা করতে পারবেন আমার থেকে, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি রেটে আমার থেকে কিনে আপনারা ব্যবসা আবার রান করতে পারবেন, ব্যবসা লাভবান স্বাবলম্বী হতে পারবেন। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীদের কাছে আসেন, ইনশাল্লাহ আপনার হোলসেল বিক্রি করেও আপনারা লাভবান হতে পারবেন। আর খুচরা দোকানে যে ভাইরা আছেন তারা আসেন, এক লক্ষ টাকার কেনাকাটা আমাদের এখান থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে করতে পারবেন, যা পাইকারি মার্কেটে এক লক্ষ টাকা লাগবে। অথবা ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের থেকে এই মালগুলো নিতে পারবেন। দশ পার্সেন্ট টাকা জমা দিয়া বাকি এরকমভাবে আপনারা ভিডিওর কলের মাধ্যমে অনলাইনের মাধ্যমে মাল ডেলিভারি নিতে পারবেন। এই জন্য সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।